বন্ধুরা, 300 বছর পর মহাশিবরাত্রিতে তৈরি হচ্ছে বিরল একটি যোগ, যার ফলে এই তিন রাশির ওপর বাবা মহাদেবের কৃপা থাকবে সব সময়। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোন রাশি। আপনাদের যত বেশি কমেন্টস আসবে আমরা জানতে পারবো কোন কোন রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন, আর সেই সমস্ত রাশির কখন শুভ সময়, কখন খারাপ সময়, এই সমস্ত কিছুর আপডেট প্রতিনিয়ত আপনাদের যাতে জানাতে পারি, এই জন্য কমেন্টস অবশ্যই কিন্তু আপনাদের দরকার। দেখুন, প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি পালিত হয়। এবার এই উৎসব পালিত হবে মার্চের 8 তারিখ, অর্থাৎ আগামীকাল শুক্রবার। এই দিনে শুক্র প্রদোষ উপবাসের সঙ্গে শিবযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, গজকেশরী যোগ ও চতুর্গ্রহী যোগের সংমিশ্রণ ঘটেছে, যা প্রায় 300 বছরে একবার গঠিত হয়। শিবের পুজোয় এই বিরল যোগে লাভবান হবেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। ভোলানাথের পুজো করলে শিব ভক্তদের সকল ইচ্ছা পূরণ হবে। এবার শিবের আরাধনার জন্য বিশেষ শুভ সময় আছে। এবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি পড়েছে 7ই মার্চ রাত 9টা 48 মিনিটে শুরু হবে, যা চলবে 8ই মার্চ শুক্রবার রাত 9টা 48 মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির জন্য নিশ্চিতা কাল পুজোর শুভ সময়, তাই মহাশিবরাত্রি পালিত হবে 8ই মার্চ এবং রাতের অষ্টম কালকে বলা হয় নিশিতা কাল। এই ফলে বাবা মহাদেবের আশীর্বাদে কোন রাশিগুলি উপকার পেতে চলেছেন এবার আপনারা মন দিয়ে শুনুন। প্রথমে বলবো মেষ রাশি। শিবরাত্রিতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হতে চলেছে। ইতিবাচক বোধ করবেন, আটকে থাকা কাজ গতি আসবে, আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে, কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে, আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। তারপরে বলবো সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা শুভ ফল পেতে পারেন। ধর্মীয় কাজে মন মগ্ন থাকবে, ইতিবাচক শক্তিতে ভরপুর থাকবে। আপনার এই শক্তি ভালোভাবে ব্যবহার করুন। কর্মজীবনের দিক থেকে ফলপ্রসূ হবে। ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। তারপরে বলবো মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা ইতিবাচক ফল পেতে পারেন। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আপনার স্ত্রীর সাথে চলমান মতপার্থক্য ধীরে ধীরে দূর হতে যাবে। আর্থিক লাভের সম্ভাবনা আছে, তবে ব্যয় বাড়তে পারে। কিছু সুখবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি 300 বছর পর মহাশিবরাত্রিতে যে বিরল যোগ তৈরি হয়েছে, যার ফলে এই তিন রাশির ভাগ্য খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।